আসসালামু আলাইকুম। আমার বাহ্যিকতা দেখে তুমি আমাকে জাজ করছো, তাহলে তুমি ভুল করছো। তুমি যেমনটা আমাকে দেখছো, আমি ঠিক তেমনটা নই। আমি অনেকটা নিখুঁতভাবে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করি, কিন্তু আমি ভেতরে ভেতরে খুঁতে ভর্তি। মন খারাপ, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এগুলো আমার নিত্যদিনের সঙ্গী, কিন্তু তুমি দেখছো আমি দিব্যি হেসে খেলে জীবন পার করছি। এগুলো আসলে লোক দেখানো ভালো থাকা। এতটুকু বয়সে এত এত কষ্টের গল্প কেউ যে শুনতে চায় না। আমিও আর জোর করে কাউকে শোনাতে যাই না। আর তুমি ভাবছো আমি দিব্যি ভালো আছি। রাতের গভীরতার সাথে সাথে আমার কান্নার আওয়াজগুলো যদি তুমি শুনতে পেতে, তাহলে বুঝতে আমি কতটা ভালো আছি। মুখ চেপে কান্না করার যে কষ্ট, সেটা যদি তুমি দেখতে, তাহলে তুমি বুঝতে আমি কতটা ভালো আছি। রক্তবর্ণের চোখ, ফুলে ওঠা নাক, মানুষটাকে তুমি দেখলে চিনতেই পারতে না। তুমি মনে করতে একটা মানুষ কিভাবে এত অভিনয় করে সবার সামনে ভালো থাকতে পারে। তবে আসলে কি জানো, তুমিও এমন। তুমি মানতে চাচ্ছ না, কারণ আমরা মানুষ, আমরা পাক্কা অভিনেতা। অভিনয়ের দিক থেকে আমাদেরকে কেউ পেছাতে পারবে না। তবে কি জানো, সারাদিন অভিনয় করে গেলেও যখন রাতের অন্ধকার আসে, তখন কেন জানি নিজেকে আর আটকে রাখা কোনোভাবেই সম্ভব হয় না। নিজেকে ভীষণ ক্লান্ত মনে হয়, শেষমেশ নিজের কাছে হেরে যায়। আমিও, তুমিও, আমরা সবাই। লেখাগুলো তাসনিম নামের একটি আপু ওনার পেজে শেয়ার করেছিলেন, সেটা আমি আমার কথার মাধ্যমে ফুটিয়ে তুললাম। আসলে কি জানেন, বাস্তব জীবনে আমরা অনেক অভিনয় করে বেড়াই সকলের সামনে। অভিনয়ে আমরা ভীষণ পাকা, ভেতরে ভেতরে হয়তো ফেটে যাচ্ছি কান্নায়, কিন্তু মুখে এক চিলতে হাসি দিয়ে বোঝাচ্ছি আমি ভালো আছি, আমি অনেক সুখে আছি। কিন্তু আসলে তো আমরা নেই। কারো ওপরের হাসি মাখা মুখটা দেখে না হিংসা করবেন না, হয়তো সে ভেতরে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। এই মুখের এক চিলটে হাসিটাই হয়তো তাকে বাঁচিয়ে রেখেছে। আমরা যতই বলি আমাদের মন খারাপের বা কষ্টের কথা কারো না কারো কাছে শেয়ার করি, কিন্তু বাস্তবে কি জানেন, আমরা আমাদের কিছু কিছু কথা রয়েছে যেটা একমাত্র আমার আমি ছাড়া কেউ জানে না। দুনিয়ার কারোর সাথে সেটা শেয়ার করাও সম্ভব হয়ে ওঠে না। সব সময় কাউকে খুশি থাকতে দেখলেই ভেবে নেবেন না সে খুশি, সে হয়তো ভেতরে ভেতরে অনেক দুঃখী। আমরা তো মানুষ, আমরা অভিনয় করতে করতে না এক পর্যায়ে গিয়ে নিজের আমিত্বটাকেই হারিয়ে ফেলি এত অভিনয়ের ভিড়ে। করারই বা কি আছে বলেন, আমরা তো মানুষ। একে অন্যের কষ্টের কথা একটু জানতে পারলে তিল থেকে তাল করে দেই। তাই নিজের কষ্টের কথা নিজের ভেতরে রাখুন, গুমরে রাতে এলে কান্না করুন, দিন এলে হাসি মুখে সবাইকে বুঝিয়ে দিন আপনি অনেক খুশি, পৃথিবীর শ্রেষ্ঠ খুশি মানুষ আপনি। আসলে বাস্তবতা কি জানেন, দিনের বেলায় যতই আপনি অভিনয় করেন, রাতের অন্ধকারটা কেন যেন আমাদেরকে অভিনয় করতে দেয় না। আসলে না, দিনের আলো না, রাতের অন্ধকারটা আমাদের সবার আপন।